সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধু ও বোনেরা, আবারও আপনাদের সামনে নিয়ে এলাম বিশাল একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন CSS সংস্থার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 200 জন। আমরা বন্ধুরা সকল বিষয় নিয়ে আলোচনা করব, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কর্মস্থল, চাকরির ধরন, পদসংখ্যা, বয়স, যোগ্যতা, বেতন স্কেল সব কিছুই। তো বন্ধুরা একটি কথা বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সকল চাকরি তথ্য পেতে সাথেই থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, বলে রাখি, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনি সকল বিষয়ের তথ্যগুলো একসাথেই পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি CSS একটি জনকল্যাণ ব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। বন্ধুরা এটা অনেক আগের একটি সংস্থা, বন্ধুরা অনেক ভালো একটি সংস্থা। এখানে বন্ধুরা পদ রয়েছে লোন অফিসার। এখানে বন্ধুরা শিক্ষাগত চাওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, অর্থাৎ আপনি যদি অনার্স পাস করেন বা মাস্টার্স পাস করেন আপনি দুটাতেই আবেদন করতে পারবেন। কর্মস্থল বন্ধুরা সারা বাংলাদেশ যে কোনো কর্ম এলাকায়। চাকরির ধরন নিয়মিত, পদসংখ্যা রয়েছে 2টি, সর্বোচ্চ বয়স বন্ধুরা 39 বছর, অর্থাৎ বন্ধুরা আপনাদের যারা 32 বছর পার হয়ে গেছে সরকারি চাকুরির, আপনারা তারাও আবেদন করতে পারবেন। বন্ধুরা বেতনও অনেক ভালো, সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় 30,080 টাকা থেকে 25,000 টাকা এবং স্থায়ী হলে বন্ধুরা 25,000 থেকে 25,320 টাকা থেকে 27,280 টাকা। কাজের সংক্ষিপ্ত বিবরণ বন্ধুরা, জরিপের মাধ্যমে সদ্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময় ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। বন্ধুরা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলেই হবে। তবে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যেহেতু বন্ধুরা এখানে লোনের বিষয়ে কাজ এবং দল গঠন, ঋণ বিতরণ ও অন্যান্য বিষয়ে আনুষঙ্গিক কাজ করা হয়। তো বন্ধুরা পরীক্ষার যে স্থানগুলো এখানে দেওয়া আছে, তারিখ হচ্ছে বন্ধুরা 25/4/25 সকাল 9 ঘটিকায় গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান ইনস্টিটিউট বরিশাল। বন্ধুরা 2 নম্বর রয়েছে জেলা কুমিল্লায় 9 তারিখে সকাল 9টায়। এখন বন্ধুরা 3 নম্বরে রয়েছে যশোর, এখানে বন্ধুরা সকাল 9টায়, সব সময়গুলো 9টার দিকে, এটা 30 তারিখে। এবং বন্ধুরা ডেমরা ঢাকায় রয়েছে 30 তারিখে এবং জুন মাসের 20 তারিখে রয়েছে নরসিংদী। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন 6 তারিখে রয়েছে মাদারীপুর সদর থানায় এবং বন্ধুরা এটাও 27 তারিখে। 7 নম্বর রয়েছে বন্ধুরা জয়দেবপুর গাজীপুরে 11 তারিখে 11 জুলাই এবং 8 নম্বরে রয়েছে বন্ধুরা খুলনায় 25/7 অর্থাৎ 25 জুলাই 9টায়। তো বন্ধুরা আগ্রহী প্রার্থীদের আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে বন্ধুরা জীবন বৃত্তান্ত, আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদ উল্লেখিত ঠিকানায় একটি এখানে প্রয়োজন উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদন প্রার্থী অবশ্যই সচল মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। অর্থাৎ বন্ধুরা আপনাকে অবশ্যই তারা যেন আপনাদের সাথে যোগাযোগ করতে পারে সেহেতু বন্ধুরা ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে বন্ধুরা অনেক সুবিধা রয়েছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রদত্ত সুবিধাগুলো PF, gratuity, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা সহ তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা ও তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফি, আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা। বন্ধুরা, বিভিন্ন রকমের সুবিধা রয়েছে। এবং বন্ধুরা, পবিত্র ঈদুল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেক পর্বে 7 দিন থেকে এক সপ্তাহ ছুটির জন্য এবং পিতৃ ও মাতৃত্বজনিত ছুটি সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা। তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, বলে রাখি, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি সহ অন্যান্য তথ্য পেতে, সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। ধন্যবাদ।